বাতাসে বাড়ছে শীতের টান, একটু উষ্ণতা, আশ্রয় আর খাদ্যের সন্ধানে চট্টগ্রামের রাউজান উপজেলায় বিভিন্ন দেশ থেকে দলে দলে আসতে শুরু করেছে অতিথি পাখিরা। প্রতিদিনই ঝাঁকে ঝাঁকে আসতে শুরু করেছে অতিথি পাখিগুলো। প্রতি বছর শীতকাল এলে রং বেরঙের নাম জানা অজানা হরেক রকমের পাখিতে ভরে যায় রাউজানের দিঘি, পুকুর, জলাশয় ও বিল। এখানে আশ্রয় নিতে আসা পাখিগুলো তাদের দেশে তীব্র শীতের মৌসুমে ঝড় বৃষ্টি, অতিরিক্ত তুষারপাত সহ প্রাকৃতিক প্রতিকূলতা থেকে বাঁচতে তারা পাড়ি জমান এখানে। চট্টগ্রামের রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের কুইয়াপাড়া গ্রামের গোলাম কিবরিয়া বাড়ির বিশাল পুকুরে এখন তাদের মেলা বসেছে। শীতের শুরু থেকে এই পুকুরে ঝাঁকে ঝাঁকে আসতে শুরু করেছে অতিথি পাখির দল। ভোরবেলায় পাখির কিচিরমিচির ডাকে ঘুম ভাঙে এখানকার মানুষের। এসব বিদেশি পাখির ডাকে ঘুম ভাঙে শুধু এই গ্রামের নয়, উপজেলার কদলপুরের লস্কর উজির দিঘি, গহিরা নসরত বাদশার দিঘি, রায় মুকুট দিঘি, নোয়াজিশপুরের ইশাকা দিঘি, হালদা নদী সহ বড় বড় আকৃতিক জলাশয়গুলোতে এখন অতিথি পাখির মেলা বসেছে।
পাখি যা আইয়ে এখন সকাল সকাল আইয়ে ভোরে সন্ধ্যে চলে যায় আবার। যত এই পাখি বই বেলায় আর বাসটা বাঁধে দিই, বিভিন্ন রকম মানুষ আইয়ে, দূর দূরান্ত মানুষজন আইয়ে সার শীতে ঘুরি ফারি যাই আবার সন্ধ্যে কিন্তু যাই, মগরিবার পর যাই।
কত বছর ধরে
এই না যে বিগত 5 বছর ধরে আইর।
মানুষের তো কোনো ডিস্টার্ব
না, ডিস্টার্ব বলে আমরা বাধা সৃষ্টি করি, মানুষের ডিস্টার্ব বুঝতে চাই কিন্তু মারতে চাই বোধ কি মানা করি দিই আর কি। ভালো লাগে মানে সকালে ডুরি ডুরি আইয়ে বহুত আওয়াজ করি করি আবার সন্ধ্যে যাই, এই আওয়াজ করে মগরিবের পর পাখির ডাকে আবার কিন্তু ঘুম ভাঙি যাই, সকালে ভোরে আই আর কি, ঘুম তো উঠে যাই, চেক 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 চুক শব্দ হয়। আর সন্ধ্যে মগরিবের পরে চলে যাবো আবার, আবার একই ডাক একই শব্দ।
সরেজমিনে গিয়ে দেখা যায় উপজেলার বাগোয়ান ইউনিয়নের কুইয়াপাড়া গ্রামের গোলাম কিবরিয়ার বাড়ির জামে মসজিদের পুকুরে অতিথি পাখিদের অবাধ বিচরণ। এই পুকুরের স্বচ্ছ পানির উপর দিয়ে ডানা জাপটে উড়ে বেড়াচ্ছেন পাখিরা। আবার কেউ কেউ এক পায়ে দাঁড়িয়ে পুকুরে থাকা বাঁশের উপর ঘুমাচ্ছেন। সন্ধ্যা হলে আশ্রয় নেয় আশেপাশের গ্রামের গাছ গাছালিতে। সকাল হলে আবারও তাদের শুরু হয় ব্যস্ততা। এলাকার প্রকৃতিপ্রেমীরা প্রতিদিন বৈচিত্র্যময় এই দৃশ্য দেখতে ভিড় করছেন।
এই বিশেষ করি আর বাংলাদেশের প্রাকৃতিক মৌসুম যে শীত মৌসুম আইলি বেশা বেশি বিশেষ করে অর্ধ লক্ষাধিকের আরও বেশি অতিথি পাখি এর অবস্থান করতো। দীর্ঘ 2-3 মাস অবস্থান করে তারা যাইতো কই। ইয়ান উপভোগ করি পেলে বিভিন্ন জায়গার তো মানুষজন আনাগোনা পাইতো, ইয়ান উপভোগ করতো, সৌন্দর্য উপভোগ করতো। এই আর 40 বছরত বিশেষ করে রায় ছোট কালত তুলে দেখি, কিন্তু বিগত 2-3 বছর আগত তুন এই অতিথি পাখির আনাগোনা গান হমি গিয়ে গই। হারনা নই দে ডি চতুর্পাশে যে গাছপালা আছিল, এখন প্রাকৃতিক তার আবাসস্থল আছিল, ইয়ে না নষ্ট করে ফেলি। এই বিগত স্বৈরশাসকের আমলত এই রাউজানের জীবে স্বৈরশাসক এমপি আছিল, ওর মৌখিক নির্দেশে এই ফরিদ হোসেন রফিক নামক এক ব্যক্তির ডিও নাকি মৌখিক নির্দেশে যারা দিল, ওর হারণে ও আয়ের এই এমপির নির্দেশনা পালন করতে যাই ডির চতুর্পাশে গাছপালা হাঁটে ফেলি। বিশেষ করে আরা যে জায়গার মাঝে আয়ের এখন সবসময় বই এর উপরে এই যে দীর্ঘ শত বছরের আরও বেশি এই বটগাছ, এই বটগাছের এই ডালপালা কিনে হাঁটে ফেলি। ইয়ানোর প্রতিবাদ করিবে আর এলাকার কিছু মানুষ এগিয়ে আইলি, ও সবসময় এমপির ভয় দেখাইতো। ইয়ানোর ভয় দেখাই ও বিভিন্ন রকমের গাছপালা বেগুন হাঁটে ফেলি, যার কারণে অতিথি পাখির আনাগোনাগান হমে গিয়ে গই। ইয়ান কিনলাই আরা কিন্তু এলাকাবাসী অনেক খুব ভরাক্রান্ত মানে ইয়ান কেউ বুঝেন না ভাবতাম। দেখা যাচ্ছে এখন এই অতিথি পাখির আবাসস্থল যদি আবার যদি পরিণত আনতে চাই, তাহলে দ্বীপ চতুর্পাশে গাছপালার আরও পরিবেশ যেন ঠিক থাকে, গাছপালা রোপণ গরম করিব। এই পরিবেশ আবার যদি ফিরিয়ে আই আত্মলা মানে বিগত সময় যেভাবে অতিথি পাখি আলাইস তুই আবার কি অতিথি পাখি লাইব।
এই ব্যাপারে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের জীববিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ও হালদা গবেষক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সারা বিশ্বে প্রায় 12,000 প্রজাতির পাখি রয়েছে। এর মধ্যে বাংলাদেশে প্রায় 700 প্রজাতির পাখি আছে। এর মধ্যে 300 প্রজাতির পাখি পরজিয়া পাখি, যার 210 প্রজাতির পাখি শীতকালে, বাকি পাখি অন্য সময় বিশেষ করে গ্রীষ্মকালে আসে। পরজিয়া পাখি প্রায় 10 থেকে 12,000 মাইল অতিক্রম করে বাংলাদেশে আসেন। তখন আমাদের দেশে জলাশয়গুলোতে পানি কমে যায় এবং প্রচুর খাদ্য পাওয়া যায়। মাসের শেষের দিকে যখন গরম পড়ে এবং শীত প্রধান এলাকায় বরফ গলা শুরু করে, তখন আবারও এরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে নিজের দেশে ফিরে যান বলে তিনি জানান।
মানে শীতের আমেজ শুরু হওয়ার সাথে সাথে রাউজানের বেশ কয়েকটি দিঘিতে মানে অতিথি পাখির আগমন ঘটে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই লস্কর উজির দিঘি। এই লস্কর উজির দিঘিতে এক সময় অর্ধলক্ষাধিকের উপরে অতিথি পাখির আগমন ঘটত এবং মানে দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসে তাদের মনের কষ্ট লাঘবে তারা এখানে আসতো এবং পাখির কিচিরমিচির শব্দে কলকাকলিতে তাদের মনের দুঃখ দূর করত। এবং বিভিন্ন জাতীয় পত্রিকা, আঞ্চলিক পত্রিকা, বিভিন্ন সরি হয়তো মানে দেশ বিদেশের বিভিন্ন পত্রপত্রিকায় এই দিঘির অতিথি পাখির খবর ছাপানো হয়েছিল বিগত বেশ কয়েক বছর ধরে। এখন মানবসৃষ্ট দুর্যোগের কারণে এই দিঘিতে এখন এই অতিথি পাখির যে অভয়ারণ্য ছিল সেটা এখন ধ্বংসের পথে। যে দিঘিতে একসময় অর্ধলক্ষাধিক অতিথি পাখির আগমন ঘটত, সেই দিঘিতে বর্তমানে অর্ধশত অতিথি পাখিও নেই। এটা খুবই কষ্টের বিষয়।
অন্যদিকে রাউজান বন কর্মকর্তা পল্লব কুমার সাহা জানান, প্রতি বছর শীতকাল আসলে রাউজান উপজেলার দিঘি পুকুর অতিথি পাখিদের মেলা বসে। অতিথি পাখির নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এই উপজেলায় পাখি শিকারে কোনো অভিযোগ নেই। সবাই অতিথি পাখিগুলোকে আপন করে নেন। তবে অতিথি পাখি শিকারে কোনো তথ্য পেলে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন বলে তিনি জানান। আমির হামজা, BIHONGO TV, Raozan, Chittagong.